এই মেশিন দিয়া কি বাঙ্গাইতে আছে এই গুড়িগুলা দেখে আম্মেরা বুঝতে পারছেন, এগুলো হইছে চাউলের গুড়ি। মেশিনের মাধ্যমে চাউল গুড়ি করিয়া ইয়ে দিয়ে আবার পিডা মিডা খাওয়া যায়। তো এই যে দেখতে আছেন এই ফাঁক দিয়ে চাউলগুলা পরে মেশিনের মধ্যে বিদ্যুৎ চালিত মোটরের মাধ্যমে এই মেশিনটা চলে। তো ওই পাশের মেশিনে মোরা জামু, ওই পাশের মেশিনগুলা আবার আলাদা, চাউল বাঙ্গাইনা মেশিন আলাদা আর হলুদ মরিচ বাঙ্গাইনা মেশিন আলাদা। তো মোরা আইছি মরিচ বাঙ্গাইতে, হেইয়ের লগিয়া মাপলাম এক কেজি মরিচ। শুকনা মরিচের কেজি এখন দুইশো সত্তর টাকা, হেয়ার লগে বাঙ্গানি খরচ আছে তিরিশ টাকা, এই সব মিলাইয়া তিনশো টাকা খরচ হইবে। মেশিনের চাক্কা ঘুরাইয়া টুরাইয়া মেশিন ঠিকঠাক করলে এখন এই শুকনা মরিচগুলা ডাইলে দেবে এই মেশিনের মধ্যে। মরিচগুলা মেশিনের মধ্যে দেশে এখন এগুলা আস্তে আস্তে মেশিনের মধ্যে যাইবে আর একুল দিয়ে বাইরেইবে। এই যে মুখ দেখতে আছেন এই মুখ দিয়েই বাইরেইবে গুড়িগুলা। হলুদ মরিচ ভাঙ্গাবার সময় আর আশেপাশে দাঁড়াইলেও অনেক ঝামেলা আছে, কি লেগে জানেন, এই এর আশেপাশে খাড়াইলেই একসের হাসি আইবে। মরিচ হলুদের এই গুড়াগুলা বাতাসের মধ্যে উড়িয়ে বেড়ায়, যার কারণে না হে গেলে একসের হাসি আয়। এই এর লগে এই এর ধারে কাছেও থাহা যায় না। দেখতে দেখতে হগল মরিচগুলা এই মেশিনের মধ্যে চলিয়া গেছে, এখন একবারে খালি হইয়া গেছে, সবগুলাই মনে হয় বাঙ্গাইন্য হইয়া গেছে। তো হ্যাঁ গো, বাঙ্গাইন্য কার্যক্রম দেখে যা বুঝলাম যে এক ফির বাঙ্গাইলে এই গুড়ি বেশি একটা ভালো গুড়া হয় না, হেয়ের লগে দুই ফির দেওয়া লাগে। ওই গুড়াগুলা আবারও দিয়ে দিলে এই মেশিনের মধ্যে। অনেক সময় কেনা হলুদ মরিচের গুড়ার মধ্যে ভেজাল থাকে, সন্দেহ জাগো আছে হেরা মরিচ কিনে এই ধরনের মেশিনে ভাঙ্গাইয়ে খাইলে ভালো হয়। দুইবারে মরিচ যা গুড়াও আর হইছে, এখন আরো এক ফির গুড়া করতে হইবে। সবগুলাই তো এই বালতিতে আইয়ে জমা হইছে, এখন বালতিতে আবারও দিয়ে দিতে আছে। তো ফাইনালি এখন পলিব্যাগের মধ্যে আইয়ে জমা হইবে। গ্রামের আগের মানুষে হলুদ মরিচ বাইটে খাইতে, আর হেই বাইটে খাইলে বলে স্বাদ বেশি হয়। তাই গুড়া মরিচ তো আমরা হগলডি খান, বোঝেন যে স্বাদের কিছু তারতম্য হইতে পারে। এখন আইলাম চাউল গুঁড়া করে হেই মেশিনের দ্বারে। কোলবালিশ মনে করি আমরা ভুল করিয়েন না, এটার মধ্যে খালি বাতাস আর চাউলের গুঁড়া আছে। তো এই দেখতে আছেন চাউলগুলা পড়তে আছে মেশিনের মধ্যে, ওইভাবেই গুঁড়া হইয়া বাইরে। গ্রামে এই না শহরে ওই ধরনের মিলঘর আছে, হে জায়গায় হলুদ মরিচের লগে আবার অন্যান্য মশলাও ভাঙ্গাইন্য হয়। তো হে অনেকেই তো যাইয়া দেখেন নাই, হে এর লগে আজকে ভ্লগে আপনাকে সবকিছু দেখাইলাম। গ্রামের মানুষের বিভিন্ন পেশার কর্মকাণ্ড, হে লগে গ্রামের সুন্দর সুন্দর দৃশ্য দেখার লগে মন Niaz নামের এই পেজটা ফলো করিয়ে রাখেন। এই ধরনের ভ্লগগুলো দেখে আপনাকে কেমন লাগে মতামত অবশ্যই জানাইবেন। দেখা হইবেন আগামী ভ্লগে।